মানুষের শরীরে কিডনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি শরীরের বিষাক্ত পদার্থ ও অতিরিক্ত পানি ছেঁকে বের করে দেয় এবং শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখে। কিন্তু অনেক সময় অনিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি না খাওয়া, অতিরিক্ত লবণ, প্রোটিন ও সোডিয়ামযুক্ত খাবার গ্রহণের কারণে কিডনিতে পাথর তৈরি হয়। আবার অনেকের ঘন ঘন প্রস্রাব হয়, যা হয়তো ডায়াবেটিস, মূত্রনালীর সংক্রমণ বা কিডনির দুর্বলতার কারণ হতে পারে। এই দুই সমস্যারই একটি প্রাকৃতিক সমাধান হিসেবে আজকে এই ভিডিওটি তৈরি করেছি। সম্পূর্ণ প্রাকৃতিক একটি সমাধান পেয়ে যাবেন আপনার যদি এই সমস্যাগুলো থাকে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। আর হ্যাঁ, কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। কিডনির পাথর গলিয়ে দিবে ও ঘন ঘন প্রস্রাবের হাত থেকে আপনাকে আজীবন মুক্তি দিবে যে প্রাকৃতিক ঔষধ, তার নাম হলো লেবু। জি বন্ধুরা, লেবুর রসই পারে মাত্র 7 দিনই এই সকল রোগ থেকে সহজেই সমাধান দিতে। আশ্চর্য হবেন না, ভিডিওটি দেখুন এবং শুনুন, তাহলেই বিস্তারিত তথ্য জানতে পারবেন। আগে জানুন কিডনিতে কেন পাথর হয়। কিডনি পাথর সাধারণত প্রস্রাবে থাকা ক্যালসিয়াম, অক্সালেট, ইউরিক অ্যাসিড ইত্যাদি উপাদান জমে কঠিন স্ফটিক আকার তৈরি হয়। সময়ের সঙ্গে এই স্ফটিক বড় হয়ে পাথরে পরিণত হয়। মূল কারণগুলো হলো কম পানি পান করা। শরীরে পানির অভাব হলে প্রস্রাব ঘন হয়ে যায়, ফলে খনিজ পদার্থগুলো সহজে জমে পাথর তৈরি করে। অতিরিক্ত লবণ বা প্রোটিন খাওয়া, এটি কিডনিতে ক্যালসিয়ামের মাত্রা বাড়িয়ে দেয়। জিনগত কারণ, পরিবারের কারো কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকলে আপনারও হতে পারে। অতিরিক্ত সোডা, চা বা কফি খাওয়া, এই পানীয়গুলো প্রস্রাব ঘন করে এবং পাথর তৈরি ত্বরান্বিত করে। ডায়েট ভারসাম্যহীনতা ও ব্যায়ামহীনতা। লেবুর রস কিভাবে কিডনির জন্য উপকারী? লেবুর রসে থাকে প্রচুর সাইট্রিক অ্যাসিড, যা কিডনিতে পাথর গঠনের মূল প্রক্রিয়াকে বাধা দেয়। সাইট্রিক অ্যাসিড ক্যালসিয়ামের সঙ্গে যুক্ত হয়, ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল গঠনে বাধা দেয়, ফলে নতুন পাথর তৈরি হয় না এবং পুরনো পাথর ধীরে ধীরে গলে যায়। লেবু সাইট্রিক অ্যাসিড প্রস্রাবের অম্লতা পিএইচ বৃদ্ধি করে, ফলে কিডনির ভিতর জমে থাকা খনিজ পদার্থ গলে যায়। এটি প্রাকৃতিক ডাইইউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ প্রস্রাবের পরিমাণ বাড়ায় এবং কিডনিকে পরিশুদ্ধ রাখে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিডনিকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে, শরীর থেকে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে, যা কিডনি পাথরের অন্যতম কারণ।
এখন আসা যাক ঘন ঘন প্রস্রাবের সমস্যা লেবুর রসের ভূমিকা কী। ঘন ঘন প্রস্রাবের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন ডায়াবেটিস, মূত্রনালীর সংক্রমণ অথবা ইউটিআই, প্রোস্টেট সমস্যা বা কিডনির দুর্বলতা। লেবুর রস এক্ষেত্রে প্রাকৃতিক ও নিরাপদ উপায় হিসাবে ভীষণ কার্যকরী। প্রস্রাবের সংক্রমণ দূর করে। লেবুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যাকটেরিয়া ধ্বংস করে, ইউটিআই দূর করে। ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এটি লিভার ও কিডনিকে পরিশুদ্ধ রাখে, ফলে প্রস্রাবের ভারসাম্য ফিরে আসে। রক্তে শর্করার ভারসাম্য রাখে। লেবুতে থাকা ফ্লাভোনয়েড ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে ডায়াবেটিক রোগীদের জন্য ঘন প্রস্রাব কমে। ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে। লেবুর রস শরীরে সোডিয়াম পটাশিয়াম ভারসাম্য ঠিক রাখে, যা কিডনির স্বাভাবিক কার্যকারিতার জন্য অপরিহার্য। এখন বলবো কিডনি পাথর গলাতে লেবুর রসের ব্যবহারের বৈজ্ঞানিক প্রমাণ কি, চলুন জানি। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া সান ডিয়েগোর এক গবেষণায় বলা হয়, প্রতিদিন লেবু পানি খেলে ক্যালসিয়াম অক্সালেট স্টোনের ঝুঁকি 60% পর্যন্ত কমে। ইউরোলজি জার্নালের একটি প্রতিবেদনে বলা হয়, লেবুর রস কিডনির সাইট্রেট লেভেল বৃদ্ধি করে, যা পাথর গলানোর প্রাকৃতিক উপাদান। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ জানিয়েছে, লেবু পানি নিয়মিত পান করলে প্রস্রাবের অম্লতা কমে এবং পাথর ধীরে ধীরে ভেঙে বের হয়ে যায়। এখন জানুন লেবুর রস তৈরির সঠিক পদ্ধতি। কিডনি বা প্রস্রাবজনিত সমস্যায় লেবুর রস খাওয়ার কিছু নির্দিষ্ট নিয়ম আছে। ভুলভাবে খেলে অম্লতা বা পেট জ্বালা হবে। প্রস্তুত প্রণালী: এক গ্লাস হালকা গরম পানি নিন। এতে অর্ধেক বা ছোট হলে একটি সম্পূর্ণ লেবুর রস চিপে দিন। ইচ্ছে হলে এক চা চামচ মধু বা অল্প লবণ যোগ করতে পারেন। সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে পান করুন। যারা সকালে খালি পেটে খেতে পারবেন না, গ্যাস অ্যাসিডিটির সমস্যা আছে, তারা নাস্তা করার আধা ঘন্টা পরে লেবু পানি পান করে নেবেন। অতিরিক্ত টক স্বাদের কারণে দাঁতে প্রভাব পড়তে পারে, তাই স্ট্র দিয়ে পান করা ভালো। খাবারের 30 মিনিট আগে খেলে হজম শক্তিও বাড়ে। এখন চলুন জানি লেবুর রসের আরও বিশেষ কিছু স্বাস্থ্য উপকারিতা। কিডনির পাথর ও ঘন ঘন প্রস্রাব দূর করা ছাড়াও আরও কি কি উপকার করে থাকবে লেবু। হজমে সাহায্য করে। লেবুর রস পাকস্থলীর হজম এনজাইম সক্রিয় করে, ফলে খাবার সহজে হজম হয়। ওজন নিয়ন্ত্রণে রাখে। লেবুর ভিটামিন সি ও ফ্লাভোনয়েড ফ্যাট বার্ন করতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষ পুনর্গঠন করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। লিভার ও রক্ত পরিষ্কার করে। লেবুর রস রক্তে থাকা টক্সিন দূর করে শরীরকে বিশুদ্ধ রাখে। মুখের দুর্গন্ধ দূর করে। প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের জীবাণু মেরে ফেলে।
কাদের জন্য লেবুর রস অনেক বেশি উপকারী? যাদের কিডনিতে ছোট বা মাঝারি আকারের পাথর আছে, যাদের ঘন ঘন প্রস্রাব হয়, যারা পানি কম পান করেন, যারা কিডনির দুর্বলতায় ভুগছেন, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের রোগী চিনি ছাড়া লেবুর পানি খেলে উপকার পাবেন। যাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেশি। লেবুর রস খাওয়ার সময় যে সতর্কতা মানা দরকার, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। দিনে 1 থেকে 2 গ্লাসের বেশি পান করলে অম্লতা, বুকে ব্যথা, বুক জ্বালা হতে পারে। পেটের আলসার বা গ্যাস্ট্রিক সমস্যা থাকলে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, কতদিন নিয়মিত খেলে উপকার পাওয়া যাবে বা রেজাল্ট পাওয়া যাবে? সাধারণত 15 থেকে 20 দিন নিয়মিত খেলে প্রস্রাবের জ্বালা ও ঘন ঘন প্রস্রাবের সমস্যা কমে আসে। কিডনিতে পাথর থাকলে 2-3 মাস টানা নিয়মিত লেবুর পানি খেলে ছোট পাথর থাকলে গলে যাবে। তবে বড় পাথরের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ বা চিকিৎসা গ্রহণ করতে হবে। প্রাকৃতিকভাবে কিডনি পাথর ও প্রস্রাবজনিত সমস্যার সমাধানে লেবুর রস এক অন্যান্য উপাদান। এই সাইট্রিক অ্যাসিড পাথর গোলাতে, প্রস্রাবের ভারসাম্য বজায় রাখতে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক গ্লাস লেবুর পানি পান করা আপনার কিডনিকে রাখবে পরিষ্কার, পাথরমুক্ত এবং শরীরকে রাখবে সতেজ ও ভারসাম্যপূর্ণ। অনেকেই বলতে পারেন, এত সহজেই কি কিডনির পাথর থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি পাওয়া যায়? জি যায়, অনেকেই রেজাল্ট পাচ্ছেন। আপনি বিশ্বাস করে আজ থেকে খাওয়া শুরু করুন, আপনিও রেজাল্ট দেখতে পাবেন। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করুন আপনার যে কোনো সোশ্যাল লিঙ্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে এই চ্যানেলের কোনো ভিডিও মিস না হয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।